আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছ ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশিত করেছে। যে সকল প্রার্থীরা দশ এগারো দুই হাজার পঁচিশ তারিখে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর পদে পরীক্ষায় অংশগ্রহণ করেছিলে, এখানে যারা উত্তীর্ণ হয়েছে তাদের রোল নাম্বার প্রকাশিত করেছে। উত্তীর্ণদের রোল নাম্বার আজকের ভিডিওতে দেখিয়ে দেওয়া হবে। তার আগে একটি রিকোয়েস্ট থাকবে, এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, নিয়মিত চাকরি সংক্রান্ত বিভিন্ন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এখানে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর পদে আশি জন প্রার্থী উত্তীর্ণ হয়েছে। যে সকল প্রার্থীরা উত্তীর্ণ হয়েছে তাদের সকলের রোল নাম্বার এখানে রয়েছে। রোল নাম্বারটি খুব সহজেই এখানে দেখে নেবে। উত্তীর্ণদের পরবর্তীতে কি করবে, কিভাবে জানতে পারবে পরবর্তী পরীক্ষা সম্পর্কে ভিডিওতে ভিডিও শেষে বলে দেব। এরপরের পদটি দেখতে পাচ্ছ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে যারা উত্তীর্ণ হয়েছে তাদের সকলের রোল নাম্বার এখানে রয়েছে। খুব সহজেই ভিডিওটি স্টপ করে রোল নাম্বারটি এখান থেকে মিলিয়ে নিতে পারবে। এই পদটিতে সর্বমোট উত্তীর্ণ হয়েছে চারশো একষট্টি জন প্রার্থী। এখানে একটি কিউআর কোড রয়েছে, এটির মাধ্যমে স্ক্যান করে বিস্তারিত জেনে নিতে পারবে এই নোটিশটি সম্পর্কে। এখানে বলা হয়েছে, দেখতে পাচ্ছ, পরিশেষে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার তারিখ, সময়, স্থান পরবর্তীতে অধিদপ্তরের ওয়েবসাইট, টেলিটকের ওয়েবসাইট এবং এস এম এসের মাধ্যমে জানানো হবে। এখানে যারা উত্তীর্ণ হয়েছে তাদের ব্যবহারিক পরীক্ষা কবে নেওয়া হবে এবং মৌখিক পরীক্ষা কবে নেওয়া হবে এ সম্পর্কে স্থান ও তারিখ, কোথায় পরীক্ষা হবে, কবে পরীক্ষা হবে, কত তারিখে এ সম্পর্কে টেলিটক ওয়েবসাইট এবং অধিদপ্তরের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। আবেদন করার সময় যে মোবাইল নাম্বার দিয়ে আবেদন করছিলে সে মোবাইল নাম্বারে খুদে বার্তা বা এস এম এসের মাধ্যমে জানিয়ে দেবে কবে কত তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এরকম ভিডিও নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটিতে একটি লাইক করে দিও। ধন্যবাদ সকলকে।